নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকল বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, একই রকম রেসিপি খেতে খেতে আমাদের ভালো লাগে না, মনে হয় নতুনত্ব কিছু ট্রাই করলে হতো। তাই আজকে নিয়ে এসেছি একেবারেই নতুন স্বাদের ইউনিক একটা রেসিপি, কাঁচকলার এই রেসিপিটা, যেটা বানানো যতটা সহজ খেতে ততটাই ভালো, আর ভাত রুটি দুটোর সাথে খেতে দারুণ লাগবে। প্রথমে কাঁচা কলাগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এরকম ছোট ছোট টুকরো করে পিস করে কেটে নেব। তারপরে একটা ছুরির সাহায্যে খোলাগুলো বাদ দিয়ে দিতে হবে। এর যে খোসাগুলো একটু মোটা মোটা করে বাদ দিতে হবে, কারণ খোসাগুলো থাকলে বা সবুজ যদি থাকে তাহলে এই রেসিপির টেস্টটা কিন্তু একেবারে অরিজিনাল আসবে না। রেসিপিটা অবশ্যই একবার তৈরি করবেন, ভালো লাগলে ভিডিওটাতে লাইক করার অনুরোধ রইল। আর এইভাবে কাঁচা কলার খোসাগুলো আমি কেটে নেব। প্রত্যেকটাই কেটে নিয়েছি একটু সুন্দর করে, যাতে কোথাও সবুজ অংশ না থাকে। এরপর প্রত্যেকটা কাঁচা কলাকে আমি দু টুকরো করে নিলাম, তারপরে আমি আবারও দুটো করে করে নিলাম। একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নেব। একবার রেসিপিটা অবশ্যই তৈরি করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের প্রত্যেককে আমি বলছি, যারা এইরকমভাবে রেসিপিটা তৈরি করে খেয়েছেন, যারা যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই রেসিপিটা আগে থেকেই জানতেন। এরপরে একটু নুন জল নিয়ে কাঁচকলাগুলোকে ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিট এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। এই দশ মিনিট এটা ভিজতে ভিজতে আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো, দশ বারোটা কাজু, আট দশটা গোলমরিচ, একটুখানি আদা আর কয়েকটা লঙ্কা, যেটা আপনি আপনার পছন্দ মতো বা পরিমাণ মতো দেবেন, দু চামচ টক দই। ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। ইতিমধ্যে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে দু চামচ তেল দিয়ে কাঁচা কলাগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে একটু ভেজে তুলে নেবো। এইট্টি পার্সেন্ট মতো এটাকে ভেজে নেবো। ভাজার পরে এটাকে আমি তুলে নেব। যদি মনে হয় সামান্য পরিমাণে নুন অ্যাড করতে পারেন, আর না হলে নুন না দিয়েও করতে পারেন, যেহেতু এটা নুন জলে ভেজানো ছিল। রান্নাটাতে আমি হলুদ এখন দিচ্ছি না, যদি মনে হয় থাকে আপনারা একটুখানি হলুদ দিতে পারেন। আমি এখানে হলুদ ছাড়াই ভেজে নিলাম। সমস্ত কাঁচা কলাগুলো আমি তুলে নিলাম। এইট্টি পার্সেন্ট মতো এটা সেদ্ধ হয়ে গেছে। বাকি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে দেবো। প্রথমে দুটো ছোটো এলাচ আমি ভেঙে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, এটাও আমি ভেঙে নিয়ে দিলাম। এক ইঞ্চি দারচিনি দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরে। গরম মশলাটা দেওয়ার পর দশ সেকেন্ড পরেই আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর এটাকে ভালো করে কষাতে থাকতে হবে। কষানোটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে তিন মিনিট ধরে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় কিন্তু তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত কষাতে হবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি আর নুন দিয়ে এটাকে ভালোভাবে কষাতে থাকলাম।
ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে হলুদ গুঁড়োটা দিতে হবে। এরপরে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে তিন মিনিট ধরে এটাকে কষিয়ে নিতে হবে। তিন মিনিট পরে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে এবং তেলটা পুরোপুরিভাবে ওপরে ভেসে উঠবে। সেই অবস্থাতেই আমাকে ভেজে রাখা কাঁচা কলাগুলো অ্যাড করতে হবে, তার আগে পর্যন্ত নয়। তেলটা দেখুন কত সুন্দরভাবে ভেসে উঠেছে, তার মানে মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, একদম ঠিকঠাক কষানো হয়ে গেছে। আর কোনো তেল মশলার গন্ধ যখন থাকবে না, এই অবস্থাতে আমি ভেজে রাখা কাঁচা কলাগুলো অ্যাড করে দেবো। কাঁচা কলাগুলো অ্যাড করে দেওয়ার পরে মশলার সাথে পুরো কাঁচা কলাগুলো ভালোভাবে মিশিয়ে কোট করে নিতে হবে। যেহেতু এটা এইট্টি পার্সেন্ট মতো হয়ে আছে, তাই খুব বেশিক্ষণ করার দরকার নেই। এটাকে ভালো করে কোট করে নিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে একটু চিনি কিন্তু অবশ্যই দেবেন, যারা চিনি খান না তারাও দেবেন, কারণ রেসিপির টেস্টটাকে পুরোপুরিভাবে পেতে চাইলে চিনিটা ব্যবহার করতে হবে। এক কাপ জল দিলাম আমি, জলের পরিমাণটা খুব বেশি রাখার দরকার নেই। জলটা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিলেই কিন্তু আমার কাঁচা কলা তৈরি হয়ে যাবে। ঢাকনা দিয়ে রেখে দিলাম। ফিরে আসলাম সাত মিনিট পর। সাত মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় সেদ্ধ হয়নি তাহলে আর দু এক মিনিট রাখতে পারেন। কিছুটা মটরশুঁটি কুচোনো দিয়ে আমি আরও একবার নাড়াচাড়া করে দিয়ে আরও একটু ঢাকা দিয়ে আরও দু মিনিটের জন্য রেখে দিলাম। দু মিনিট পরে ঢাকনাটা খুললেই দেখে নিন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত অথবা রুটির সাথে একেবারেই জমে যাবে, আর বাড়ির লোককে খাওয়ালে প্রশংসায় পঞ্চমুখ হবে। অবশ্যই করে তৈরি করুন। ওপর থেকে ঘি, গরম মশলা আর কেশরি মেথি ছড়িয়ে দিয়ে গরম গরম রুটি বা ভাতের সাথে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা, ইউনিক স্বাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার অনুরোধ রইলাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।